সো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আপনাদের টপিকের উপর আমি নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদের বলে দেবো আপনি ক্যামেরার সামনে কীরকম করেই বলে কিন্তু ভিডিও ক্রিয়েট করতে পারবেন এবং ক্যামেরার সামনে কীরকম করে ফেস দেখে আপনি ভিডিও বানাবেন। আপনি যদি অনেক শরম পান বা লজ্জা পান, তার ক্ষেত্রে আপনি কিন্তু ভিডিও বানাইতে পারছেন না এবং আপনি ক্যামেরার সামনে বলতে পারছেন না। সে এই ভিডিওটা দেখে আপনি কিন্তু আপনি ক্যামেরার সামনে বলতে শিখে যাবেন এবং আপনাদের পাঁচটা স্টেপ বলবো বন্ধুরা, আপনাদের ক্যামেরার সামনে কীরকম করে বলবেন। আপনি যদি স্মার্টফোন দিয়ে আপনি ভিডিও একটা ক্রিয়েট করেন, সেক্ষেত্রে কী করবেন, আপনি সবসময় পিছন যে ক্যামেরাটা আছে সেটা কিন্তু আপনি এর ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও ক্রিয়েট করবেন। যখন ব্যাক ক্যামেরা দিয়ে যখন ভিডিও ক্রিয়েট করবেন, তখন কিন্তু আপনাদের যে ফোকাসটা আছে সবসময় কিন্তু আপনাদের ব্যাক ক্যামেরার দিকে থাকবে। তখন কিন্তু ওই যে আপনাদের যে শরমটা বা লজ্জা বলে সেগুলো কিন্তু আর থাকবে না। আর একটা বন্ধু, আপনাদের একটা স্টেপ হয়ে গেল। আর একটা স্টেপ, আপনি কিন্তু ক্যামেরা দিয়ে একটা ভিডিও বানাতে চেষ্টা করেন, সো আপনি সেই ক্যামেরাটা কিন্তু আপনাদের লেন্সটা কিন্তু এই দিকে থাকবে, আপনাদের কিন্তু ওরও না। তো আপনি ক্যামেরার সামনে যখন ভিডিও বানাবেন অত কিন্তু ইয়ে থাকবে না। আর মেন যেটা বিষয় হলো সেটা হলো আপনি যদি ক্যামেরার সামনে ভিডিও বানান, সেটা হলো আপনাদের যদি সবসময় মাইন্ডে থাকে আমি ইউটিউবার হব, আপনাদের ওগুলো কিন্তু কিচ্ছু মনে হবে না। আপনাদের ক্যামেরার সামনে মানুষ কী বলে এগুলো এগুলো কিচ্ছু মনে হবে না। আপনাদের কিন্তু যদি একদম মাইন্ডে আপনাদের ইউটিউব বসে, আপনি কোনো দিনও আপনাদের মানুষ কী বলে বা ক্যামেরার সামনে বলা এগুলো এগুলো কিন্তু আর কোনো দিনও আসবে না। আর একটা বিষয়, আমারও কিন্তু ক্যামেরার সামনে ফেস করাটা আমারও কিন্তু একটু কঠিন বিষয় হয়েছিল বন্ধুরা, সেটা আপনাদের বলে দিচ্ছি। আমারও কি বন্ধুরা, আপনি যদি ক্যামেরার সামনে বলতে চান, আমার যেটা হয়েছে আর কি রিসেন্টলি আমার যেটা ঘটছে আপনাদের সেটার সঙ্গে আমি কিন্তু শেয়ার করতেছি। তো সেখানে কিন্তু আমারও প্রথম প্রথম আপনাদের শরম লাগতো ক্যামেরার সামনে কীরকম করে বলবো, মানুষ কীরকম করে, আমি কিন্তু সঠিকটাই সেটা কিন্তু বলতে পারতাম না। মানে কীরকম করে যে ক্যামেরার সামনে বলতে হয় সেটা কিন্তু জানি। যখন আমি ক্যামেরার দিকে সামনে, আমি কিন্তু প্রথম তখন ইউটিউব স্টার্ট করি, তখন কিন্তু আমি সামনে ক্যামেরা দিয়ে ভিডিও বানাইতাম, তখন নিজেকে নিজে কেমন একটা লাগতো মনে হয়। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু ধীরে ধীরে বুঝতে পারি ক্যামেরার কিন্তু পিছন ক্যামেরা দিয়ে আপনি ভিডিও যদি ক্রিয়েট করেন, পিছনে ক্যামেরার কোয়ালিটি যদি আপনাদের পাঁচ হাজার হোক বা দশ হাজার হোক বা বিশ হাজার হোক ফোন, তো পিছন ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালো থাকে বন্ধুরা। তো আপনি সবসময় আপনি শেয়ার করবেন আপনাদের পিছন যে ক্যামেরা আছে সেখান থেকে ভিডিও করা। আর আমার যেটা ঘটছে, আমি কিন্তু এখন কিন্তু এরকম করে বলতে পারছি, আমিও কিন্তু স্টার্টিংয়ে আমিও কিন্তু ক্যামেরার সামনে বলতে পারলাম, খুব মানে কেমন একটা জিনিস লাগতো বন্ধুরা, আমিও কিন্তু ওই ক্যামেরার সামনে বলতে পারিনি। তো এখন ধীরে ধীরে দেখো বন্ধুরা, আমার কিন্তু সব কিছু কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। আগে কিন্তু অনেক কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন রিসেন্টলি, আমি যে যখন প্রথম আমি ভিডিওগুলো ক্রিয়েট করছি সেখানে আমার কোনো মানে সেরকম বলার মতো কিন্তু কিচ্ছু নাই বন্ধুরা। আমি একটা কথা বলি থেমে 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 বলি, কি বলবো এগুলো কিন্তু আমি জানতাম না। তো ক্যামেরার সামনে বলতে একটু কেমন লাগে বন্ধুরা, ধীরে ধীরে সব কিছু আপনাদের কিন্তু ইয়ে ক্লিয়ার হয়ে যাবে। তো এখন মেন বিষয়, আপনি যদি নতুন নতুন ইউটিউবে আসেন, আপনারাও কিন্তু ধীরে ধীরে বলবেন ক্যামেরার সামনে। আপনারা একদিন দুই দিন দশ দিন আপনি যখন বলবেন আপনাদের দেখবেন আপনাদের সব মানুষ ঠিক হয়ে যাবে। তো ইউটিউবে কাজ করতে গিয়ে আপনাদের এগুলো কিন্তু আপনাদের কিন্তু ইয়ে করতে হবে। আপনি যদি এগুলো মেনে চলেন এবং আপনি যদি এগুলো মানেন, তাড়াতাড়ি আপনি সাকসেস হতে পারবেন। তো যারা ক্যামেরার সামনে বলতে পারে না তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার এখানে ইনস্টাগ্রাম আইডিটা আপনি ফলো করে রাখবেন। আর এই যে ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। আর দেখা হচ্ছে নেক্সট।